হ্যালো, নমস্কার, সালাম, আদাব জানাই এই ভিডিওটি যারা দেখছেন। অনেকদিন গ্যাপ হয়ে গেল, ভিডিও ছাড়িনি, চ্যানেলের কিছু প্রবলেম ছিল সেই কারণে। তো সেটা সেই চ্যানেলটা এখন স্থগিত রেখেছি কিছুদিনের জন্য। এবার এই যে চ্যানেলটা দেখছেন সেটা ব্লগ বলে ছেড়েছিলাম, সেটাতে এই ভিডিওটি ছাড়ছি। আর না বলে থাকতে পারলাম না, যারা দেখবেন কোনো কাজ করে তারা সেই কাজটাকে কন্টিনিউয়াসলি করতে ভালোবাসে, মানে অনবরত করতে ভালোবাসে। কিছুদিন গ্যাপ যাওয়ার পরে মন থেকে একটা উতলা জায়গায় ভিডিও বানানোর জন্য বা সেই কাজটা করার জন্য। তো আমারও ঠিক সেই রকম একটা পরিস্থিতি আমার সঙ্গে ঘটেছে এবং আমিও আপনার সঙ্গে ভিডিও করছি। আচ্ছা, এবার বলি ভিডিও বানানোর টপিক বা ভিডিওটা কোন প্রসঙ্গে বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে এই বর্তমানে বাংলার জঘন্যতম পরিস্থিতি। হ্যাঁ, একটা ভায়োলেন্ট পরিস্থিতি বাংলায় তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আরজি করের ঘটনাটা নিয়ে। নানান মন্তব্য, নানান পোস্ট, নানান ভিডিও রীতিমতো নেট পাড়ায় ছড়াছড়ি চলছে। তো সেক্ষেত্রে আমি দেখলাম বা একে একে নানান মন্তব্য করছে, কেউ পজিটিভ, হ্যাঁ বেশিরভাগ পজিটিভই মন্তব্য তারা করছে। কিন্তু বিষয় হচ্ছে যে rgkar ঘটনাটা নিয়ে আমি একটা মন্তব্য করতে চাই আমাদের সরকারকে, যে দশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে একটা ডাক্তার, মহিলা ডাক্তারকে রেপ করে হত্যা করার দরুন। সেটা যদি আপনাকে দেওয়া হয়, আমি সরকারকে প্রশ্ন করে বলছি, যদি সেটাকে আপনাকে দেওয়া হয় কি কাজের জন্য, যে আসামিগুলোকে আপনি খুঁজে বার করুন, তার জন্য আপনাকে দশ লাখ নয় বিশ লাখ টাকা দেওয়া হচ্ছে। আর এরকম কাজ যাতে না হয় তার জন্য আরো দশ থেকে বিশ লাখ টাকা দেওয়া হবে। বাংলার প্রতিটা যুবক যুবতী ভাই বোন যারা আছে, আপনি স্ক্যানার সিস্টেম করুন, আপনাকে পয়সা পৌঁছে দেবেন। বাট এই রকম সিস্টেম যেটা আপনি করেছেন সেটা যেন না হয়, এরকম জঘন্যতম পরিবেশ না হয়। আরে এখন বর্তমানে বাংলার ডাক্তাররা দিনে দশ লক্ষ টাকা কামাচ্ছে, এটাকে আপনার হিসাব হচ্ছে না? মাসের কথা তো আমি ছেড়ে দিলাম, প্রতিদিন গেলে দশ লক্ষ টাকা ইনকাম করছে যারা সিনিয়র ডাক্তার। তাহলে আপনি তাদের লাইফের মূল্য দিচ্ছেন দশ লাখ টাকা, আর সেই দশ লাখ টাকার বিনিময়ে একজন বাবা তার মেয়ে হারালো, একজন আমরা ডাক্তার হারালাম। এর ফয়সলা বা এর সমাধান কি এটাই ছিল আপনার কাছে? এর থেকে কি বেহতরিন বা ভালো কিছু হতে পারত না? আপনি কি করে একজন সরকার হয়ে একটা সরকার চালাচ্ছেন একটা বাংলার, সেটা হয়ে আপনি কি করে এরকম ধরনের মন্তব্য করতে পারেন যে মহিলাকে অন্তত যে পরিমাণ দেখানো যাচ্ছে যে পনেরো দেড়শো এম এল দেড়শো গ্রাম সরি দেড়শো গ্রাম মানে স্পাম পাওয়া গেছে একটা মহিলার ভিতরে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করে বলতে পারেন এরকম জঘন্য ঘটনার বিরুদ্ধে যে দশ লক্ষ টাকা দিলাম আর সমাধান হয়ে গেল?
এটা আমার তো মনে হয় না যে এটা সমাধানের কোনো রাস্তা। ঘুরে উল্টেই যারা এই শাসক জাতি আছে, যারা এরকম ধরনের জঘন্যতম কাজের সঙ্গে জড়িত আছে, যাদের মন মানসিকতা খারাপ, তারা দশ লক্ষ টাকা দিতে রাজি এরকম একজন এরকম একটা জঘন্যতম কাজ করার জন্য? তাহলে তো সাধারণ মানুষের মনে বা যে সমস্ত এইসব নোংরা লোক আছে তাদের মনে কোনো ভয়ই থাকবে না। তারা বলবে তো আমাদের প্রতি সরকার আছে, আমি দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবো, ফাঁসি নেই, কোনো জেল নেই, জরিমানা নেই, আপনি তদন্ত করছেন না। আমার মনে হয় বাংলাতে এখন বর্তমানে এই ডাক্তারদের এটা করা উচিত যে সমস্ত কিছু বন্ধ, যতক্ষণ না পর্যন্ত এর কোনো সমাধান হবে ততক্ষণ না পর্যন্ত যত হসপিটাল আছে, সরকারি দপ্তর আছে, সবাই আপনারা ইস্তফা দিয়ে দিন কিছুদিনের জন্য, কাজ করব না। তাতে আমরা জানছি আমাদের সাধারণ মানুষ আমাদের প্রবলেম হবে, কিন্তু সেটা আমরা হয়ে নেব। একদিন যদি আমরা এটা করতে পারি তাহলে কি হবে, ভবিষ্যতে গিয়ে এরকম ঘটনা হয়তো আমাদের সামনে আর আসবে না। তো আমি চাই এর জন্য যথাযথ ব্যবস্থা সরকার কড়াভাবে নিক। তো এখনকার মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন, ব্যাস এটুকুই। তো টাটা, বাই বাই।